আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ইউটিউব বন্ধুরা? তো এই যে দেখুন, আজকে কিছু নতুন ফল ফ্রুটের ভিডিও নিয়ে আসলাম। তো দেখুন পেয়ারাগুলো কি ইয়াম্মি। আর এইদিকে হচ্ছে আপেল। মূলত হচ্ছে আজকে আমার হাজবেন্ড কি কি বাজার করে এনেছে সেগুলোই আপনাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে এই যে পেঁয়াজ, আলু, আর এই যে দেখুন সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে হলুদ তরমুজ। মানে এই কালার তরমুজটা আমি প্রথমে পেলাম, আর হচ্ছে লাল দুটোই এনেছে। সুন্দর, খুব সুন্দর, খেতেও মিষ্টি, সব মিলিয়ে অসাধারণ। তারপরে এই যে আমি এখন আপনাদেরকে এই বাজারগুলো দেখাবো। এইদিকে হচ্ছে এগুলা লেবু, এগুলা ইয়েলো কালার লেবু, এগুলা হচ্ছে ইয়েমেনি আম, এগুলা হচ্ছে পেয়ারা, এগুলা হচ্ছে কমলা, এগুলো হচ্ছে আপেল, এগুলো হচ্ছে আঙুর ফল, এগুলো হচ্ছে কলা, এগুলো হচ্ছে টমেটো, এগুলো হচ্ছে শসা, গাজর, পুদিনা পাতা প্লাস ধনিয়া পাতা, আর ওই যে বললাম তরমুজগুলা। তো এই ছিল মোটামুটি আজকের বাজার। তো এগুলো কোনো উপলক্ষ হিসাবে আনেনি। তারপরে এই যে দেখুন একটা আকর্ষণীয় জিনিস এনেছে, বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আনা হয়েছে, নুডলস আনা হয়েছে, কিশমিশ, বাদাম, এগুলো আমরা মূলত প্রায় খাই। তারপরে এদিকে ডিম আছে, আর এই যে লাচ্সা সেমাই, এগুলাও আনা হয়েছে, বাচ্চাদেরকে নাস্তা হিসাবে খাওয়ানো হবে। আর আকর্ষণীয় হচ্ছে একটা গোলাপ ফুল, একদম তাজা, এটা আমার জন্য আমার হাজব্যান্ড এনেছে, তো এটাই আপনাদেরকে দেখালাম। তো এগুলো কোনো উপলক্ষ হিসাবে আনা হয়নি, এমনি ঘরে বাজার করা হয়েছে। আর ফুলটাও কোনো উপলক্ষে আনা হয়নি, এমনি আনা হয়েছে। তো ভাবলাম একটু মরিচের গুঁড়ি দিয়ে পেয়ারা খাই, আপনাদেরকেও দেখাই। বাংলাদেশি পেয়ারার স্বাদ তো পাই না, তারপরেও মানে খুব মজা। তো আমার বাচ্চাদেরকে নিয়ে খেলাম, খুব ভালো লেগেছে।
নামটা হচ্ছে চান্দি আর শ্যামা।
তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরব দেশের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো পেয়ারাটা খুব মজা করে খেয়ে নিলাম, খুবই ভালো লেগেছে, অসাধারণ।
আর হচ্ছে এখন আমি রান্না করতে চলে যাব। তো এই যে রান্নার জন্য গরুর গোস্ত নিয়েছি, এখানে অনেকগুলোই গরুর গোস্ত, তো রান্না করে নিব। আজকে যেহেতু আমার বাইরেও আছে, ও ওরাও খাবে, সেজন্য রান্না করে নিলাম। আর ওরা খাওয়ার পরে থাকলে সেটা অন্যদিন খাওয়া যাবে সেজন্য। আর গরুর গোস্ত রান্না যদি একটু ঝোল শুকিয়ে রাখা হয় পরের দিন খায়, সেটা আরও মজা। তো আমি সব কিছু দিয়ে মেখে নিলাম, তারপর রান্না করে নেব। এক একজনের রান্না এক এক রকম। আমার রান্না দেখে কোনো মন্তব্য করার কারণ নেই, কারণ এক এক ডিস্ট্রিক্টের রান্না এক এক রকম হতেই পারে। আর একটু পোলাও রান্না করে নিলাম। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমি গোস্ত এখানে অনেকগুলা নিয়ে নিয়েছি, বেশি হয়ে গেছে, কিন্তু হাড় নেই একটাও। আর এই যে এখানে অরিজিনাল বাংলাদেশি চালের পোলার চাল, তবে আমি কোনো ঘ্রাণ পাচ্ছি না এই চালের মধ্যে। যাক, তারপরও রান্না তো করতেই হবে, মানে বাংলাদেশে কোনো ঘ্রাণই পাচ্ছি না আমি এই চালের মধ্যে। তো এই তো আমার রান্না শেষ। তো রান্না শেষে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, তো আমিও সেটা দিয়ে দিচ্ছি। এই যে রান্না শেষে গরুর গোস্তগুলো এরকম হয়েছে। আর হচ্ছে এদিকটাতে এই যে সেমাইও রান্না করেছি, যেহেতু ঈদ শেষ অবশ্যই সেমাই ঘরে ছিল, তাই রান্না করে নিলাম। দুই আইটেমের সেমাই আমি রান্না করেছি, তারপর নুডলসও রান্না করেছি, যেহেতু আমার বাইরা ঈদের সময় আসেনি সেজন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।